সারা দেশের ন্যায় এমবিবিএস ডিগ্রি ছাড়া ডাক্তার পদবি ব্যবহার বন্ধ, নামসর্বস্ব মেডসের কার্যক্রম বন্ধ, বিসিএস পরীক্ষায় বয়স বৃদ্ধিসহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে নেমেছে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকগণ। তারা আজ দুপুরে ওসমানী মেডিকেল কলেজ সংলগ্ন সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেন। দুপুর বারোটা থেকে প্রায় আধা ঘন্টা অবস্থান নিয়ে তারা পাঁচ দফা দাবি পূরণের দাবিতে বিভিন্ন স্লোগান দেন।
তারা হচ্ছে গিয়ে যারা অলরেডি ম্যাথ কমপ্লিট করে ফেলেছে, তারা মেডিকেল তারা কোনোভাবে ডাক্তার পারবে না।
চিকিৎসা নিতে আসেন, অবশ্যই একজন এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি যাদের আছে তারা হচ্ছে ডাক্তার, চিকিৎসা নিতে আসেন।
তাদের যে চার দফা দাবি, এগুলো সম্পূর্ণ অযৌক্তিক। আমরা চাইবো এগুলো যেন যত দ্রুত সম্ভব উইথড্র করে দেওয়া হয়।
কিন্তু যারা এসএসসি পাস
এত স্পেশালিস্ট বা এত পড়াশোনা করে ডাক্তার হয়, চিকিৎসা করে, তারা তাদের চিকিৎসা একজন চার বছরের কোর্স চালায়, এসএসসিতে টু পয়েন্ট ফাইভ, যে কোনো অ্যাডমিশন টেস্টও দেয় না, তার চিকিৎসা কি এক হবে? এটা কখনোই যৌক্তিক না। স্বাস্থ্য উপদেষ্টা নিজেও যদি স্বাস্থ্য খাতের হতেন, তিনি যদি ডাক্তার হতেন, তাহলে তিনি এগুলো বুঝতে পারতেন। তিনি নিজেও তো স্বাস্থ্য খাতের না। আমি আশা করবো স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা এই ধরনের অযৌক্তিক সিদ্ধান্তের কোনোদিনও সমর্থন আর করবেন না, নাইলে আমরা তার পদত্যাগ দাবি করতে বাধ্য হব। কারণ তিনি যেহেতু স্বাস্থ্য খাতের না, তিনার যে সিদ্ধান্তগুলো আছে সেগুলাই স্বাস্থ্যখাত আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমাদের যে পাঁচ দফা দাবি, এগুলো সব সবসময় যৌক্তিক। আমরা যৌক্তিক দাবি করতেছি। আমরা চাইবো দ্রুত এ সমস্যার সমাধান করা হোক।
মনে করার জন্য যদি মেডসরা ডাক্তার হচ্ছে লাগাই দেয়, তাহলে তার হচ্ছে মেডসের কাছে হচ্ছে গিয়ে চিকিৎসা নিতে যাবে, তো তারা ভুল চিকিৎসা দিবে, ভুল চিকিৎসা দিলে তো তাদেরই ক্ষতি হবে, তাই না? তো আলটিমেটলি আমাদের এই আন্দোলনটা তাদের জন্য। তো আমরা চাইবো যে আমাদের দাবিগুলো পঁচিশ তারিখে যেন যে রায় দেওয়া হয় সেটা যেন আমাদের দাবির পক্ষে হয়। যদি কোনোভাবে তাদের পক্ষে হয়ে যায়, তাহলে আমরা কিন্তু কোনোভাবে আমরা আমাদের একাডেমিক কামব্যাক করবো না, আর হাসপাতালে কোনো ধরনের চিকিৎসা দেওয়া দেওয়া হবে না। একটা মানুষ ডাক্তার হওয়ার যোগ্যতা অর্জন করবে এসএসসি পাস করে। আমরা এসএসসি, এইচএসসি দুইটাতে জিপিএ ফাইভ নিয়ে পাঁচটা বছর ডাক্তারিতে প্রত্যেকটা প্রফেশনাল পরীক্ষা পাস করে প্রফেশনাল ভাবে আমরা ডাক্তার এই ডেজিগনেশনটা অর্জন করি। যেখানে একটা ম্যাথ ন্যূনতম টু পয়েন্ট বা থ্রি পয়েন্ট একটা পয়েন্ট নিয়ে তারা হচ্ছে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, এটা কিভাবে সম্ভব? যেখানে আমরা পুরো একটা মানব জীবনের ফিজিওলজিটা পড়ে, এরপর আমরা পড়ি প্যাথোলজি, এরপর আমরা বুঝতে পারি যে তার তার সাথে কোনটা অ্যাডজাস্ট করবে, ফার্মাকোলজি দিয়ে আমরা তারপর তাকে একটা ড্রাগ সাজেস্ট করি। যেখানের মধ্যে একটা মেডসের কোনো ফিজিওলজি জানা নাই, কোনো প্যাথোলজি জানা নাই, সে কি করে একটা ড্রাগ সাজেস্ট করতে পারে, কোন যুক্তিতে? এবং সেটা আপনাদের কাছে যৌক্তিক বলে মনে হয়? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, ঠিক আছে?
এখন কথা হচ্ছে কি, আপনার ডাক্তার এই কথাটা আমরা কিন্তু একদম পাঁচটা বছর পড়াশোনা করে সবকিছু জেনে আমরা যৌক্তিকভাবে এই ডাক্তার হওয়ার জন্য একটা এত বড় একটা যুদ্ধের মধ্য দিয়ে যাই। এখন তো তাইলে আমাদের যেসব গ্রামে গঞ্জে যেসব ডেলিভারি করায় যেসব ইয়েরা, তারা তো নিজেদেরকে গাইনি প্রফেসর হিসেবে দাবি করার জন্য মাঠে নামতে পারে। বাংলাদেশের নাম অনেক আগে থেকে গুলগাটপুর, মানে বিদ্রোহীর নগরী। তাহলে এখন তো দেখি বিদ্রোহ করলে সবই পাওয়া যায়। অযৌক্তিক দাবি নিয়ে যদি আজকে রিক্সা চালক এসে বলে আমি প্লেন চালাবো, তাহলে ঠিক আছে আমরা তাকে পাইলট বলবো। ব্যাপারটা তো এমনই হয়ে গেল। অতএব এই এই আমাদের দাবিগুলো যৌক্তিক নাকি মেটসদের দাবিগুলো যৌক্তিক, এই বাছ বিচারের দায়িত্ব আমরা জনগণের হাতে দিয়ে।
আমরা বিগত দিন থেকে দেখতে পাচ্ছি, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যারা হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারী না, তারা মেটস এবং ডিএমএফ, তারা হচ্ছে বাংলাদেশের আইন হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার না, নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে না। তো যে যে তকমার না, সে যদি সেই তকমাটা নিজের পূর্বে লাগিয়ে মানুষকে চিকিৎসা দেওয়া শুরু করে, এটা হচ্ছে এক ধরনের প্রতারণা। আমরা শুধুমাত্র আজকে যে ডাক্তারদের দাবি এটা না, আমরা চাচ্ছি আমাদের এদেশের যে জনগণ তারা সুরক্ষিত থাকুক, তারা সঠিক চিকিৎসা পাক। এবং সঠিক চিকিৎসা পেতে হলে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে একজন এমবিবিএস এবং বিডিএস ডাক্তার তাদেরকে চিকিৎসা দিবে। তারা কখন কোন অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবে, কখন স্টেরয়েড দিতে হবে, সেটা একজন একজন এমবিবিএস এবং বিডিএস ডাক্তাররাই জানে।
হঠকারিতা বন্ধ করো, হঠকারিতা বন্ধ করো।
রিসেন্টলি এরকম একটা ঘটনা দেখা গিয়েছে যে একজন মেয়ের শেষ করা ভাইয়া নামের আগে ডাক্তার লেগে চেম্বার বসেছে। ওনার কাছে একজন মেল পেশেন্ট তাদের মাড়ির ব্যথা নিয়ে সমস্যা নিয়ে গিয়েছেন। উনি তাকে লিখে দিয়েছেন জরায়ুর আলট্রাসোনোগ্রাফি করার জন্য। আপনারাই বলেন কোথায় দাঁতের মাড়ির সমস্যা আর কোথায় জরায়ুর টেস্ট।
আন্দোলনরত ইন্টার্ন চিকিৎসকগণ বলেন, এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারীরাই হচ্ছেন ডাক্তার। তারা নামের আগে ডাক্তার লাগাতে পারেন, কিন্তু এসএসসি পাশ করে ম্যাথস এবং সেকমো যারা এখানে আসেন তারা ডাক্তার নন, তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। অথচ নামের পূর্বে ডাক্তার শব্দ ব্যবহার করে তারা সাধারণ মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছেন। তারা বলেন, আগামী পঁচিশ ফেব্রুয়ারি এ বিষয়ে মামলার শুনানি হবে। আমরা চাই রায়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে যে এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া কেউই নামের পূর্বে ডাক্তার শব্দ ব্যবহার করতে পারবে না।